বাস চালক জামিরের মুক্তির দাবিতে খুলনা বিভাগের দশ জেলায় চলছে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট। সকাল ছয়টা থেকে শুরু হয়েছে এটি। এদিকে পরিবহন ধর্মঘট অযৌক্তিক বলছেন সাধারণ মানুষ। এতে বন্ধ রয়েছে এসব এলাকার সব ধরনের পরিবহন। ধর্মঘটের কারণে বিপাকে পড়েছেন অনেকেই। সড়ক দুর্ঘটনায় মিশুক মুনির ও তারেক মাসুদ সহ পাঁচজন নিহতের ঘটনায় বাস চালক জামির হোসেনকে গত বুধবার যাবজ্জীবন কারাদণ্ড দেন মানিকগঞ্জের আদালত। এতে বাস চালকের মুক্তির দাবিতে গতকাল এ ধর্মঘটের ডাক দেন বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশনের নেতারা। এছাড়া একই দাবিতে চুয়াডাঙ্গায় পঞ্চম দিনের মতো চলছে পরিবহন ধর্মঘট।
তাদের সিদ্ধান্তের একটা অংশ আছে, একটা সিদ্ধান্তের।
ঢাকায় কিভাবে যাব, তো হয়তো আমাকে এখান থেকে ফিরে যাওয়া লাগবে।
পাবলিক মনে হয় যে সবার কাছে জিম্মি হয়ে গেছে, বিশেষ করে যারা গাড়ি লোকজন, এদের কাছে পাবলিক বেশি জিম্মি হয়ে গেছে।
দুর্ভোগ করবো কি, কেটে কেটে বাই রিক্সা, ইজি বাইক, এইভাবে ভ্যানে, এইভাবে আমার বেনাপোলে পৌঁছতে হবে।